বন্ধুরা, ইলিশ মাছের ভাপা তো অনেকেই অনেক রকমভাবে করেছো, তো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে আজকে দেখাই। তো আমরা হচ্ছে কি পাঁচজন, 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে করে, সবার পদ্ধতি তো আর সমান নয়, আর কে কেমনভাবে করে সেটাও আমার জানা নেই। তো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো চলো দেখাই। এর মধ্যে একে একে কী দেবো। হলুদ গুঁড়ো দিলাম, এবার লবণ দেব, এবার দেব একটু হালকা চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, আমার একটুখানি চিনি না দিলে আবার ভালো লাগে না। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা এদিকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছি তার মধ্যে এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। এতে হলো পোস্ত আছে, সর্ষে আছে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে আমি রেখে দিয়েছি। আর এদিকে দিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দেব কাঁচা সর্ষে তেল, দিয়ে একসাথে সুন্দর করে এটাকে মাখাতে হবে। এই যে এর মধ্যে কাঁচা সর্ষে তেলও আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা শুধু এতেই ভাপাটা তৈরি হবে। তো এই যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা পেস্টটা আমি একসাথে দিয়ে দিলাম। এবার সুন্দর করে হাত দিয়ে মাখাতে হবে। তো বন্ধুরা দেখো, সব কিছু দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাছের গায়ে এগুলোকে মাখিয়ে নেব, কারণ সব ঠিকঠাকভাবে যদি না গায়ে লাগে তাহলে সুন্দর দেখতেও লাগবে না, খেতেও লাগবে না। তো অনেকেই অনেক রকমভাবে করে, তো আমি এইভাবে করি, আমার বাড়ির লোকেরা সবাই খুব পছন্দ করে এই ভাপাটা। অসাধারণ সুন্দর টেস্টি হয় খেতে, মানে এই একটা তরকারি হলে আর কিছু লাগবে না, এরকম একটা ব্যাপার, এত সুন্দর লাগে। তো বন্ধুরা, কাঁচা মাখানো মাছটা অতি মানে সুন্দর দেখতে হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর দেখতে হয়েছে। মনে হচ্ছে না তরকারিটা আমার রেডি হয়ে গেছে, কিন্তু এখনও কিছু হয়নি। এবার আমি গ্যাসটা জ্বালাবো, জ্বালিয়ে কি করব একটু তোমাদেরকে দেখাই, সঙ্গে থাকো। তো কড়াটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। এবার আমি কড়াতে তেলটা দেবো। তো বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিলাম। অফ করো।
চলছে কি?
তো এবারে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মাছগুলো মাখানো ঢেলে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। বন্ধুগণ, তো বন্ধুরাই দেখো, আমি কড়াতে মাছগুলো ঢেলে ঢেলে দিয়েছি। এবার আমি কড়াটা ঢাকা দিয়ে দেবো। এক ঢাকাতেই পুরো মাছ সেদ্ধ হয়ে যাবে, তরকারি কমপ্লিট হয়ে যাবে। আমি ঢাকা খুলে একটু সর্ষে তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম।